বিয়ের মাত্র 5 দিন আগে একটি মেয়ে তার হবু স্বামীকে ডেকে পাঠালো একটি শহরের হোটেল কক্ষে। কিন্তু তাদের সেই এক রাতের সাক্ষাৎ কোনো সাধারণ দেখাশোনা ছিল না। এটি ছিল এক কঠিন পরীক্ষা, যা মেয়েটির সন্দেহ দূর করার জন্য সাজানো হয়েছিল। সেই রাতে এমন কিছু ঘটল যা একজন পুরুষকে রাগিয়ে তোলার জন্য যথেষ্ট ছিল। মেয়েটি তার স্বামীকে এমন কিছু করতে বলল যা স্বামী মানা করতে চাইছিল, কিন্তু মেয়েটি এক অদ্ভুত কথা বলল যা শুনে স্বামীর সমস্ত রাগ এক মুহূর্তেই ভেঙে গেল। সে সেই কাজটি করে দিল যা করার জন্য মেয়েটি বলছিল। সবকিছু যখন সমাপ্ত হল, মেয়েটি খুশি হয়ে ভাবল যে তার জীবনের পরীক্ষা সফল। কিন্তু সে জানত না যে তার সেই পরীক্ষা তার নিজের জীবনেরই সবচেয়ে বড় ভুল হতে চলেছে। সেই ভুলের কি পরিণতি হয়েছিল এবং কেনই বা সেই ছেলেটি শেষ পর্যন্ত বিয়ে করতে মানা করে দিল, সেই অজানা সত্য জানতে হলে বাকি গল্পটি মনোযোগ দিয়ে পড়ুন।
এক গ্রামের ভিতরে একটি মেয়ে থাকত যার নাম প্রিয়া। প্রিয়া তার বাবার বেশ আদরের মেয়ে এবং সে বর্তমানে দিল্লিতে থেকে তার পড়াশোনা করছিল। তো প্রিয়া খোলা মনের মানুষ, অর্থাৎ দিল্লিতে থেকে তার মন এমন হয়ে গেছে যে সে খোলাখুলিভাবে সবার সাথে কথা বলে। তারপরে এখানে যখন প্রিয়া দিল্লিতে পড়াশোনা করে তো সে যুবতীও হয়ে গিয়েছিল এবং তার বাবা তার বিয়ের চিন্তা করল। এবার এখানে যে বাবা হয়, মেয়ের বিয়ে চিন্তা করে এখানে ওখানে তার জন্য ছেলে খুঁজতে লাগলো। এবার যখন বাবা ছেলে খোঁজে তো তিনি ভাবেন যে ছেলে এমন হওয়া উচিত যার হয়তো সরকারি চাকরি আছে অথবা তার কাছে প্রচুর পৈতৃক জমি আছে, যাতে আমার মেয়েকে কোনোদিনও সমস্যার সম্মুখীন হতে না হয়। এমন ভেবেই তিনি ছেলে দেখেন এবং দেখতে দেখতে তার একটি ছেলে পেয়েই গেল। ছেলেটির নাম হয় অর্জুন। অর্জুন যে হরিপুর গ্রামের বাসিন্দা ছিল এবং এখানে এই দুটি গ্রামের মধ্যে একে অপরের সাথে বেশ আত্মীয়তা ছিল। অর্জুন সম্পর্কে বেশিরভাগই গ্রামের মধ্যে সবাই জানত, কারণ সে বেশ বড় জমিদার ছিল এবং বেশ সহজ সরলও ছিল। তার এই ধরনের বাজে কথায় কোনো মাথা ব্যথা ছিল না এবং এখানে তার সুনাম বেশ ভালো ছিল। এর ওপর প্রিয়াকে যখন এটি জানা গেল যে তার বাবা তার বিয়ে করছেন, তো প্রথমে সে মানা করতে লাগল, বলে যে না বাবা, আমাকে বিয়ে করতে হবে না। কিন্তু যখন বাবা বলে দিলেন যে বেটি, বিয়ে তো তোমাকে একদিন করতেই হবে এবং যখন করতেই হবে তো এখনই কেন নয়, কারণ আমি ছেলে দেখে নিয়েছি এবং এখন তো এই বিয়ে হয়েই থাকবে। তো তারপরে যে প্রিয়া হয়, সে দিল্লি থেকে গ্রামে চলে এলো এবং গ্রামে আসার পর এই বিয়ের প্রস্তুতিতে লেগে গেল। ওদিকে যে অর্জুনের বাড়ির লোকেরা হয়, তাদেরও প্রিয়াকে বেশ ভালো লাগে এবং যখন তারা এটা শোনে যে সে পড়াশোনা করেছে তো আরও ভালো লাগে যে চলো ঠিক আছে, পড়াশোনা করা মেয়ের সাথে বিয়ে হবে তো খুবই ভালো হবে।
অর্জুন নিজের বাড়িতে থাকত, নিজের চাষবাস দেখাশোনা করত এবং সাথে শ্রমিকদের দিয়ে কাজ করাত।
ওদিকে যে প্রিয়া হয়, যখন সে এখানে এলো তো নিজের বিয়ের কেনাকাটায় লেগে গেল এবং ধীরে ধীরে বিয়ের দিন কাছে আসতে লাগলো। দুটি পরিবারই ভালোভাবে বিয়ের প্রস্তুতিতে লেগেছিল এবং এখানে এবার যেই বিয়েতে 10 দিন বাকি থাকে, তো সেই সময় এখানে প্রিয়ার যে বান্ধবীরা হয় তারা একত্রিত হয় এবং একত্রিত হয়ে তার সাথে হাসি মজা করতে লাগলো। বলল যে তোর হবু স্বামী তো বেশ সহজ সরল এবং সে তো কিছুই জানে না, কিভাবে জীবন কাটাবি। এবার প্রিয়া এই কথাগুলো শুনে হাসছিল, কারণ সে একটি ভালো জীবনসঙ্গী পেয়েছিল। কিন্তু তখনই এখানে গ্রামের একজন মহিলা মজার ছলে তাকে বলে দিল যে সহজ সরলে কি, সে তো একদম পুরুষই নয়। এবার এই কথা শুনে এখানে প্রিয়ার মাথায় একদম আঘাত লাগলো, কিন্তু সে আপাতত কিছু বলল না এবং সবার সাথে হাসতে লাগলো। এবার এখানে যে প্রিয়া হয় সে দিল্লির পরিবেশ থেকে এখানকার পরিবেশকে নিয়ন্ত্রণ করে এবং তুলনা করার পর ভাবতে লাগলো যে কোথাও সেই মাসিমা যা বলছে তা সত্যি তো নয়, কারণ এত সহজ সরল ছেলে আজকাল দেখতে পাওয়া যায় না যত সহজ সরলের কথা হচ্ছে। এই কথাটি নিয়ে প্রিয়া পরের 2 থেকে 3 দিন পর্যন্ত বেশ চিন্তিত থাকল এবং যখনই চিন্তাটি কিছু বেশিই বেড়ে গেল তো সেই একদিন নিজের মাকে বলতে লাগলো যে মা, আমাকে এই বিয়ে করতে হবে না। এবার এখানে বিয়ের কেবল 7 দিন বাকি ছিল এবং 7 দিন আগে যখন প্রিয়া এই সব কিছু বলল তো মা বেশ অবাক হলো এবং বলতে লাগলো, বেটি কেন তোমাকে এই বিয়ে কেন করতে হবে না? তো সে বলল যে বাস আমাকে এই বিয়ে করতে হবে না এবং আমি বিয়ে করতে চাই না, এমন বলে সে মানা করে দিল। তো মা তাকে বুঝিয়ে সুঝিয়ে জিজ্ঞেস করতে লাগলো, বেটি কি হয়েছে, কি সমস্যা আছে যে তুমি বিয়ে করতে চাও না? তো এখানে প্রিয়া তাকে নিজের পুরো দুঃখের কথা বলে দিল যে কি কারণ আছে যে সে বিয়ে করতে চায় না। সে বলতে লাগলো যে সেই ছেলেটি এত সহজ সরল, আর আজকের এই যুগে এত সহজ সরল ছেলে পাওয়া বেশ কঠিন হয়, আর কোনো ছেলেই এত সহজ সরল হয় না, তো সেই এত সহজ সরল কিভাবে হয়ে গেল? আর আমার তো এমনটা মনে হয় যে কোথাও সে পুরুষই না হয়। এবার এই কথা শুনে মা একদম অবাক হয়ে গেল এবং বলতে লাগলো যে না বেটি, এমনটা নয়, যদি তার এমন কিছু হতো তো সে আগেই বিয়ে থেকে মানা করে দিত, বিয়ের জন্য সম্মতি কেন দিত? কিন্তু এখানে প্রিয়ার মনে সন্দেহের পোকা ঢুকে গিয়েছিল এবং তারপরে সে স্পষ্টভাবে মানা করতে লাগলো এবং বলল যে যদি আপনাকে আমার বিয়ে করাতেই হয় তো একবার আমি তার সাথে দেখা করতে চাই একলাতে এবং তার সাথে এক রাত কাটাতে চাই, তারপরে প্রমাণিত হয়ে যাবে যে আমি তার সাথে বিয়ে করতে পারি কি পারি না। এবার এই কথা শুনে মায়ের একদম বেশ অদ্ভুত লাগলো, কারণ মা এতদিন গ্রামে থাকতো এবং বলতে লাগলো যে বেটি তুই এই কি বলছিস? কিন্তু তখনই এখানে যে মেয়েটি হয় নিজের মাকে লিভ ইন রিলেশনের বড় বড় পাঠ পড়াতে লাগলো এবং জানাতে লাগলো যে এইভাবে হয়ে থাকে।
মা এই কথাগুলো শুনে বলতে লাগলো যে ঠিক আছে বেটি, যদি এমন কথা হয় তো আমি মধ্যস্থতাকারীর থেকে তার নম্বর নিয়ে নিচ্ছি। এবার এখানে যে মধ্যস্থতাকারী হয় তাকে ফোন করা হয় এবং ফোন করার পর ছেলেটির নম্বর চাওয়া হয়। এবার যেহেতু ফোন তার মায়ের ছিল তো এই কারণে এখানে যে মধ্যস্থতাকারী হয় সে তাকে ছেলেটির নম্বর দিয়ে দিল। ভাবতে লাগলো যে বিয়ের সম্পর্কে কিছু কথা বলতে হবে, তো এই কারণে ছেলেটির নম্বর চাইছে। ছেলেটির পার্সোনাল নম্বর মেয়েটির মায়ের কাছে চলে এসেছিল এবং যে মেয়েটির মা হয় সে সেই নম্বরটি নিজের মেয়ে প্রিয়াকে দিয়ে দিল। প্রিয়া সেই নম্বরটি নেওয়ার পরেও অনেক কিছু নিজের মনের ভিতরে ভাবে এবং এই চিন্তাভাবনার ভিতরে প্রায় 2 দিন আরও কেটে গেল এবং এখন বিয়েতে কেবল 5 দিন বাকি ছিল।
কিন্তু পঞ্চম দিনে সে এটি ঠিক করে নিয়েছিল যে যাই হোক, আমি আজ তার সাথে দেখা করার জন্য বলবো এবং সে আমার সাথে দেখা করার জন্য অবশ্যই আসবে। এমন ভেবে সে সরাসরি অর্জুনের কাছে ফোন করে দিল এবং ফোন করে তাকে বলতে লাগলো যে দেখো অর্জুন, আমি তোমার হবু স্ত্রী এবং আমাকে তোমার সাথে জরুরিভাবে দেখা করতে হবে। এবার এই কথা শুনে যে অর্জুন হয় সে একদম চুপ করে গেল, কারণ তার মনে হচ্ছিল না যে তার হবু স্ত্রী তার কাছে ফোন করবে। কারণ সাধারণত গ্রামে এমনটা হয় না, সেখানে ছেলে মেয়ে তখনই কথা বলে যখন তাদের ফুলশয্যা হয় এবং সেটার একটি আলাদা অনুভূতি হয়। তো অর্জুনও এমনটাই ভাবছিল, কিন্তু এখানে তার হবু স্ত্রী প্রিয়া তার সাথে দেখা করার জন্য বলে দিয়েছিল। তো সে বলতে লাগলো যে কেন দেখা করতে হবে? তো সে বলতে লাগলো খুব জরুরি কাজ আছে, যদি তুমি আমার সাথে দেখা না করো তো হতে পারে আমাদের বিয়ে নাও হতে পারে। এবার অর্জুন কোনোভাবে চায়নি কে তার কোনোভাবে বিয়ে ভেঙে যাক, কারণ প্রিয়া দেখতে বেশ সুন্দরী ছিল এবং তার বাড়ির লোকেদের তাকে খুবই পছন্দ ছিল। এরপর যে অর্জুন হয় সে বলল যে ঠিক আছে, আমি এসে যাব, বলো কোথায় আসতে হবে। তো হরিপুরের বাজারের সে তাকে ঠিকানা দিয়ে দিল এবং এখানে যে অর্জুন হয় সে বলল যে ঠিক আছে, আমি সেখানে চলে আসব এবং একটু দেরি তো আমাকে লাগবে, কারণ এখন আমি খেতে কিছু কাজ করছি। কিন্তু তখনই প্রিয়া বলল যে কোনো ব্যাপার না, একটু দেরি করে দিও এবং নিশ্চিতভাবে সন্ধে পর্যন্ত এসো, কিন্তু যখনই তুমি আসবে নিজের সাথে নিজের আধার কার্ড নিয়ে এসো। অর্জুন জিজ্ঞেস করল যে আধার কার্ড দিয়ে কি কাজ আছে? তো সে বলল যে এখানেই এসে আমি তোমাকে বলবো। এরপর এখানে যে অর্জুন হয় সে নিজের কাজ মেটানোর পর সেখান থেকে সরাসরি সেই জায়গায় চলে গেল এবং সেখানে গিয়ে প্রিয়াকে ফোন করে দিল। প্রিয়া যে আগের থেকেই তৈরি হয়ে একটি রেস্তোরাঁতে বসেছিল এবং যেই অর্জুনের ফোন আসে তো তারপরে অর্জুনকে ফোন করে একটি হোটেলের সামনে ডেকে নিল, যার ভিতরে রুম পাওয়া যেত। এবার অর্জুন প্রিয়ার বলা অনুযায়ী সেই হোটেলের সামনে পৌঁছে গেল এবং সেখানে যাওয়ার পর এখানে যে প্রিয়া হয় সে বলতে লাগলো যে চলো অর্জুন, হোটেলের ভিতরে চলি এবং রুমে বসে কথা বলবো, কারণ এমনিতেও আমাদের বিয়ে হতে চলেছে, যদি কেউ আমাদের দেখে নেয় তো খুব খারাপ হবে। এবার অর্জুনের এই কথাটি ঠিক মনে হলো এবং সে তার বলায় হোটেলের রুমে চলে গেল এবং এখানে দুজনেই নিজের আধার কার্ড জমা করে একটি রুম ভাড়া নিয়ে নিল। এরপর এখানে ধীরে ধীরে সন্ধ্যা হয়ে গিয়েছিল এখনও পর্যন্ত। এবার হোটেলের রুমে পৌঁছানোর পর যে প্রিয়া হয় সে অর্জুনকে কিছু এমন করার জন্য বলতে লাগলো যা বিয়ের পরেই ঠিক হয় অর্জুনের দৃষ্টিকোণ থেকে। এবার যে অর্জুন হয় সে বলতে লাগলো যে না প্রিয়া, এই সব কিছু আমাদের মাঝখানে এখন হবে না, এই সব কিছু বিয়ের পর হবে। কিন্তু প্রিয়া নানাভাবে তাকে রাজি করানোর চেষ্টা করে এবং কিভাবে যেন তাকে বোঝাতে চায়, কিন্তু এখানে যে অর্জুন হয় সে স্পষ্টভাবে মানা করে দিল এবং বলল যে দেখো, আমাদের সংস্কার এমন নয় এবং আমি এমনটা একদমই করব না, এই সব কিছু আমাদের মাঝখানে বিয়ের পরই হবে।
এবং যখন কোনোভাবে এই কথাটি হচ্ছে বলে মনে হয় না, তো তারপরে প্রিয়া বলতে লাগলো যে না, আমাকে বিয়ে থেকে আগেই করতে হবে, যদি তুমি আমার সাথে এমনটা না করো তো তারপরে আমি তোমাকে বিয়েই করব না। এবার এই কথা শুনে এখানে অর্জুন অবাক হয়ে গেল এবং বলতে লাগলো যে কেন, এমন কি আছে এই জিনিসটিতে যে যদি এটা না হয় তো তুমি বিয়েই করবে না? তো এরপরে প্রিয়া তাকে জানিয়ে দিল যে কথাটি তার পাশের বাড়ির মাসিমা বলেছিল এবং এই কথাটি শোনার পর এখানে যে অর্জুন হয় সে একদম পুরোপুরিভাবে অবাক হয়ে গেল এবং তার দিকে দেখতেই থেকে গেল। প্রিয়া বলল যে দেখো অর্জুন, রাগ করো না, আমি দিল্লিতে থেকেছি এবং আমি লিভ ইন সম্পর্কে সব কিছু জানি। এইভাবে লিভ ইন হয়ে থাকে এবং এমনটা আমাদের করা কোনো ভুল নয়। এবার এই কথাটি শুনে এখানে যে অর্জুন হয় সে কিছুক্ষণ পর্যন্ত ভাবে এবং তার এই কথায় রাগও আসছিল যে সে এর সম্পর্কে এমনটা ভাবছে। তো যে অর্জুন হয় সে এই কথাটির জন্য তৈরি হয়ে গেল এবং পুরো রাতভর তারা দুজনেই সেই হোটেলের রুমেই কাটালো। পুরো রাতভর তারা সেই রুমের ভিতরে অনেক কিছু এমন করে যা তাদের বিয়ে থেকে আগে একদমই করা উচিত ছিল না এবং এই সব জিনিসগুলোকে করার পর তারা সেখানেই ঘুমিয়ে পড়ল। এর পরের দিকে সকাল হয় এবং সকাল সকাল এখানে যে অর্জুন হয় তার চোখ খুলল এবং প্রিয়ারও চোখ খুলে গিয়েছিল। এরপর প্রিয়া বেশ খুশি হলো এবং বলল যে ঠিক আছে, এখন তুমি নিজের বাড়ি চলে যাও এবং আমি নিজের বাড়ি যাচ্ছি। এখন আমাদের দুজনের ধুমধাম করে বিয়ে হবে এবং কোনো সমস্যা নেই। এমন বলতে বলতে প্রিয়ার চেহারায় একটি অদ্ভুত হাসি ছিল। কিন্তু তখনই যে অর্জুন হয় সে একদম মানা করতে লাগল, বলল যে প্রিয়া, তুমি তো আমাকে পাস করে দিয়েছ নিজের পরীক্ষায়, কিন্তু আমার পরীক্ষায় তুমি পাশ হওনি এবং আমি তোমাকে একদমই বিয়ে করতে পারি না। ভুলে যাও আমাকে এবং আমি তোমাকে একদমই বিয়ে করব না, কারণ আমার এমনটা মনেই হয়নি যে তোমাকে নিজের স্ত্রী বানানো উচিত।
এমন বলে যে অর্জুন হয় সেখানে থেকে যেতে লাগলো এবং তখনই যে প্রিয়া হয় সে বলতে লাগলো, অর্জুন, এই তুমি কি বলছো, এমনটা তুমি কি করে করতে পারো? এখানে যে অর্জুন হয় সে বলল যে তুমি তো বলেছিলে যে প্রথমে আমি চেক করতে চাই, তো আমিও চেক করলাম, তুমিও চেক করলে, এবার তোমার টেস্টে তো আমি পাস হয়ে গেলাম, কিন্তু আমার টেস্টে তুমি পুরোপুরিভাবে ফেল হয়ে গেলে আমি তোমাকে এখন বিয়ে করতে পারি না এবং তোমাকে এখন নিজের জন্য অন্য কাউকে খুঁজতে হবে এবং তাকে চেক করে তার সাথে বিয়ে করে নিও। এমন বলে অর্জুন যে হয় সে দরজাকে খুলে সেখান থেকে বেরিয়ে গেল এবং প্রিয়া রুমের ভিতরে বসে হাউমাউ করে কাঁদতে লাগলো। তারপরে এখানে যে প্রিয়া হয় সে সেখান থেকে নিজের বাড়ি গেল এবং বাড়ি গিয়ে নিজের মাকে এই সম্পর্কে জানালো, কারণ এই কথাটির সম্পর্কে যে অর্জুন এবং প্রিয়া দুজনেই একই রুমে এক রাত কাটাচ্ছে সেই কথাটি সম্পর্কে কেবল প্রিয়ার মাকেই জানা ছিল, আর বাড়িতে কাউকে জানা ছিল না, না সে মধ্যস্থতাকারীকে জানা ছিল যে এই দুজনের বিয়ে করাচ্ছিল।
এবার এরপর এখানে যে প্রিয়ার মা হয় সে একদম তাকে ধমকাতে লাগলো এবং বলল যে তোরই মনে হচ্ছিল না যে এইভাবে করা উচিত, এখন ভোগ, যা হবে সো দেখা যাবে, চেষ্টা করে দেখে নিচ্ছে যে এই লোকেরা বিয়ের জন্য মেনে যায়। এমন বলে এখানে যে প্রিয়ার মা হয় সে মধ্যস্থতাকারীর সাথে কথা বলল এবং বলতে লাগলো যে ছেলেটি মেয়ের সাথে বিয়ের জন্য মানা করে দিচ্ছে, একবার জিজ্ঞেস করো যে কি সমস্যা হয়ে গেছে এবং কি কারণে সে বিয়ে করতে চায় না। এরপর যে মধ্যস্থতাকারী হয় সে তাকে বলতে লাগলো যে ভাই কি কথা হয়ে গেছে, তুমি তার সাথে বিয়ে কেন করতে চাও না? কিন্তু এখানে যে অর্জুন হয় সে তাকে কিছুই বলল না এবং বলল যে বাস আমার মেয়েটিকে পছন্দ নয়, কারণ গতকাল আমরা দেখা করেছিলাম এবং আমি তাকে একদমই বিয়ে করতে পারি না, কোনো না কোনো এমন কথা হবেই যে কথার জন্য আমি তার সাথে বিয়ে করতে চাই না। এমন বলে সে মানা করে দিল। তো তারপরে এই কথাটি সব লোকেদের মধ্যে ছড়িয়ে পড়তে লাগলো, অর্জুনের বাড়ির লোকেদেরও জানা চলল এবং এখানে প্রিয়ার যে বাড়ির লোকেরা হয় তাদেরও জানা চলল। কিন্তু এখনও যে অর্জুন হয় সে এই কথাটিকে একদমই এগিয়ে নিয়ে যায় না, কেবল বিয়ে থেকে মানা করতে থাকে। বলল যে দেখো আপনাদের যত খরচ হয়েছে সেই খরচকে আমরা দিয়ে দেব, কিন্তু আপনাদের মেয়েটিকে আমি বিয়ে করতে পারি না।
এবার এই সব কথা শোনার পরে এখানে যে মেয়েটির বাড়ির লোকেরা হয় তারা এই কথাটির জন্য মেনেও গেল এবং বলল যে ঠিক আছে, যদি তুমি বিয়ে করতে না চাও তো কোনো কথা নেই, আমাদের যে খরচ এখনও পর্যন্ত হয়েছে সেই খরচকে দিয়ে দাও, আমরা নিজের মেয়ের বিয়ে অন্য কোথাও করে নেব। এমন বলে তারা সেই টাকাটিকে অর্জুনের থেকে নিয়ে নিল এবং অর্জুন নিজের বাড়ি থাকতে লাগলো এবং প্রিয়া নিজের বাড়ি থাকতে লাগলো। কিন্তু যেই এই কথাগুলোকে এক মাস কেটে গেল, তো এক মাস পর হঠাৎ করে এখানে যে প্রিয়া হয় সে জানতে পারল যে সে অর্জুনের সন্তানের মা হতে চলেছে। এবার এই কথাটিকে দেখে সে পুরোপুরিভাবে অবাক হয়ে গেল এবং তারপরে নিজের মাকে এই কথাটিকে জানাতে লাগলো। এবার যেই মা এই কথাটিকে শুনল তো একদম প্রথমে তাকে ধমকালো, বলল যে তুই ভালো করিসনি, এখন নিয়ে নে টেস্ট, কিন্তু এখন এই কথাটি আমাকে সবাইকে বলতে হবে এবং এরপর যা হবে সো দেখা যাবে। এরপর এখানে যে প্রিয়ার মা হয় সে প্রিয়ার বাবাকে জানালো এবং প্রিয়ার যে বাবা হয় তিনি এই কথাটিকে মধ্যস্থতাকারীকে জানালেন। মধ্যস্থতাকারীও এই কথাটিকে শুনল এবং শোনার পর যখন তাকে জানা চলল যে এমনটা হয়ে গেছে, তো সে বলতে লাগলো যে ঠিক আছে জি, আমি একবার বলে দেখে নিচ্ছি সেই ছেলেটিকে, যদি সে মেনে যায় তো তারই সাথে এর বিয়ে করিয়ে দেব এবং এই কথাটি এখানেই চাপা পড়ে যাবে। এমন বলে সে অর্জুনের বাড়ির লোকেদের সাথে কথা বলতে লাগলো এবং যখন অর্জুনকে এটি জানা চলল যে প্রিয়া তার সন্তানের মা হতে চলেছে এবং এই কথাটি যে তারা দুজনেই একসাথে মিলেছিল, এই কথাটি সব লোকেদের মধ্যে ছড়িয়ে গেছে, তো তারপরে সে মধ্যস্থতাকারীকে স্পষ্টভাবে জানিয়ে দিল, বলল যে দেখো আমার সাথে এমনটা এমনটা হয়েছে, সে আমাকে ডেকেছিল এবং সে ভাবছিল যে কোথাও এমন তো নয় যে এ পুরুষই না হয়, এই কারণেই সে আমাকে দেখা করার জন্য ডেকেছিল। এখন যা হয়ে গেছে তাকে তাকেই ভোগ করতে হবে। হ্যাঁ, রইল কথা সন্তানের, তো সন্তানের ভরণ পোষণে বা তার লালন পালনে যত খরচ আসবে সেই খরচকে আমি দিয়ে দেব এবং বড় তো সেই সন্তানকে নিজের কাছেই রেখে নেব। কিন্তু সেই মেয়েটিকে আমি একদমই বিয়ে করতে পারি না যার ভিতরে এত অহংকার ভরা থাকে এবং তাকে এইসব জিনিস সম্পর্কে জানা আছে যে লিভ ইন কী হয়ে থাকে এবং কিভাবে ছেলেমেয়ে বিয়ে থেকে আগে একে অপরের সাথে মিলে থাকে।
এই কথাগুলো শুনে এখানে যে মধ্যস্থতাকারী হয় তারও মুখ বন্ধ হয়ে গেল। না হলে এখনও পর্যন্ত তো সে তার উপর চড়াও হওয়ার জন্য চেষ্টা করছিল, কিন্তু যেই অর্জুন পুরো কথা তাকে জানালো তো তারপরে সেও চুপচাপ থেকে গেল। সে ফিরে গিয়ে মেয়েটির বাবাকে জানিয়ে দিল যে এমনটা আপনার মেয়ে করেছে এবং সেই কারণেই সে এখন মেয়েটির সাথে বিয়ে করতে চায় না। এরপরে এখানে যে মেয়েটির বাবা হয় তিনি মধ্যস্থতাকারীর ওপর জোর দিতে লাগলেন, বললেন যে দেখো ভাই, এই ইজ্জত এবং বেজ্জতির প্রশ্ন, এবং এমন কিছু হয়ে গেল তো খুব খারাপ হবে, কিন্তু যদি আমাদের ইজ্জত চারিদিকে ছড়িয়ে পড়ে তো তারপরে তার ইজ্জতকেও এভাবে থাকতে দেব না।
কিন্তু এখানে যখন মধ্যস্থতাকারী তার সাথে কথা বলল অর্জুনের সাথে, তো সে বলে দিল যে যা আপনাকে করতে হয় তা করে নাও, আমি আপনাকে আটকানোর মানুষ নই, যদি আপনাকে কোর্ট কেস করতে হয় তো কোর্ট কেস করে দাও, কারণ এই সবের মধ্যে আপনার মেয়ের সম্মতি ছিল, আমি কোনো জোর করিনি, এখন আমার তাকে পছন্দ নয়, তো আমি তার সাথে বিয়ে কিভাবে করতে পারি? এই কথাটি শুনে মেয়েটির বাবার একদম রাগ হয়ে গেল এবং তারপরে তিনি কোর্ট কেস করার সিদ্ধান্ত নিলেন। কোর্টে কেস চলতে লাগল এবং এখানে দুদিক থেকে তারিখগুলোতে দুজনের দুজনেই আসতে লাগল। ধীরে ধীরে এই কথাগুলোকে প্রায় 7 থেকে 8 মাস কেটে গেল এবং 7-8 মাস পর এখানে যে প্রিয়া হয় সে একটি ছেলেকে জন্ম দিল। চারিদিকে গ্রামে হইচই পড়ে গিয়েছিল যে কম বয়সী মেয়ের বাচ্চা হয়েছে, কিন্তু এখানে প্রিয়ার বাবা প্রিয়াকে শহরেই একটি রুম নিয়ে রেখে দিয়েছিলেন যাতে লোকেদের খারাপির তাকে সম্মুখীন হতে না হয়। এখানে যে প্রিয়া হয় সে সেই রুমের ভিতরেই থাকত এবং প্রিয়ার মাও তার সাথে থাকত। অর্থাৎ এখন বর্তমানে সে নিজেরই পায়ে কুঠার মেরেছিল এবং সেই কুঠারের কারণে তাকে অনেক কিছু ভোগ করতে হচ্ছিল। এই শহর থেকে সে বাইরেও বেরোত না, কারণ সাধারণত যদি গ্রামের কোনো ব্যক্তি তাকে পেয়ে যায় তো তার দিকে অদ্ভুত দৃষ্টিতে দেখত এবং ভাবত যে এই সেই মেয়েটি জিসনে এমনটা করেছিল এবং তারপরে দেখো নিজের শাস্তি ভোগ করছে। এখানে সেই কেসটি তো চলছিলই, কিন্তু যে প্রিয়া হয় সেই ছেলেটির জন্য খরচ চাইতে লাগল। তো এখানে যে অর্জুন হয় সে কোর্টে বলতে লাগলো যে কিভাবে মেনে নিই যে এটা আমারই সন্তান, যদি এটা আমার সন্তান হয় তো এর কোনো না কোনো প্রমাণ তো হওয়া উচিত। তারপরে এখানে কোর্টের মাধ্যমে ডিএনএ টেস্ট করানো হয় এবং ডিএনএ টেস্টে প্রমাণিত হয়ে গেল যে এই যে ছেলেটি আছে এটা অর্জুনেরই। তো এখানে যে অর্জুন হয় সে বলল যে ঠিক আছে, যদি এটা আমার ছেলে হয় তো এমনটা করো, একে আমাকে দিয়ে দাও এবং আমি একে লালন পালন করে বড় করব। কিন্তু এখানে সব লোক বলতে লাগলো যে দেখো, বাচ্চা তো মায়ের কাছেই থাকবে এবং মাই তার দেখাশোনা করতে পারে, কম করে 5 বছর পর্যন্ত তো তাকে এরই সাথে রাখতে হবে। তো এখানে যে অর্জুন হয় সে বলল যে ঠিক আছে, যদি এমন কথা হয় তো 5 বছর পর্যন্ত আমি একে খরচ দিতে থাকব এবং কোনো সমস্যা নেই, কিন্তু তাকে বিয়ে করব না।
এখানে যে প্রিয়া হয় তার জীবন এখন এক ধরনের এমন হয়ে গিয়েছিল যেমন ধোপার কুকুর হয়, না বাড়ির না ঘাটের, না তো সে নিজের বাড়ির রইল এবং না অর্জুনের বাড়ির রইল, সে তো মাঝখানে আটকে থেকে গেল এবং এখন তাকে কেউ বিয়েও করবে না, কারণ গ্রামের চারিদিকে তার বদনাম তো হয়েই গেছে। এরপর এখানে যে প্রিয়া হয় সে অনেক তারিখগুলোতে যেতে থাকলো এবং কষ্ট করে বাঁচতে লাগলো। তখনই একদিন হঠাৎ করে প্রিয়ার একটি বান্ধবী যে দিল্লিতে পড়াশুনো করত সে তার সাথে দেখা করার জন্য এলো। যখন তাকে এই কথাটি জানা চলল, সেও একটি গ্রামের বাসিন্দাই ছিল এবং তারপরে যখন প্রিয়া তাকে পুরো কথাটি জানালো যে সে তো এত সহজ সরল ছিল এবং এই কারণে এমনটা এমনটা হয়ে গেছে এবং যখন আমি এই সব কিছু করলাম তো সে বিয়ে থেকে মানা করে দিল।
তো তারপরে সে কিছুক্ষণ পর্যন্ত ভেবে বলতে লাগলো যে প্রিয়া, যদি এমন কথা হয় তো তোমার একবার তার সাথে কথা বলা উচিত এবং তার পা ধরে কেঁদে তার থেকে ক্ষমা চাও। হতে পারে তার মন গলে যায় এবং সে তোমাকে নিজের করে নেয়। কোনো লাভ নেই এই কোর্ট কেসগুলোকে লড়ে, কিছু লাভ এর থেকে হতে হবে না। এই কথাটি শুনে এখানে যে প্রিয়া হয় তাকে ওই কথাটি বুঝতে এলো এবং তারপরে সে ঠিক করে নিল যে এবার যখন সে তারিখে যাবে তো সেখানে অর্জুনের সাথে কথা বলবে এবং তার পা ধরে তার থেকে ক্ষমা চাইবে যে সে আমাকে ক্ষমা করে দিক এবং ক্ষমা করে নিজের করে নিক। এরপর এমনটাই হয়, যখন পরের তারিখে অর্জুন এবং প্রিয়া দুজনই তারিখ কাটাতে যাওয়ার জন্য গেল, তো এখানে যে প্রিয়া হয় সে একদম অর্জুনকে বাইরেই থামিয়ে নিল এবং সবার সামনে তার পা ধরে কেঁদে তার থেকে ক্ষমা চাইতে লাগল। এখানে প্রিয়ার মা বাবাও আছেন, অর্জুনের মা বাবাও আছেন এবং ওপর থেকে গ্রামের কিছু লোকও আছে। এবার এখানে যখন অর্জুনের থেকে প্রিয়া ক্ষমা চায় তো তারও মন গলে গেল এবং সে তাকে কাঁধ থেকে ধরে উঠিয়ে নিল, বলল যে বলো প্রিয়া, কি হয়েছে, কি সমস্যা আছে তোমাকে? তো তারপরে প্রিয়া বলতে লাগলো যে আমার সব ভুলগুলোকে ক্ষমা করে আমাকে নিজের করে নাও, কারণ আমার জীবন পুরোপুরিভাবে মাঝখানে ঝুলে গেছে। আমি যা কিছু করেছিলাম তা ভুল ছিল এবং এটা আমারই ভুল ছিল এবং এর জন্য আমি পুরোপুরিভাবে লজ্জিত এবং আমার কাজের শাস্তি আমি পেয়ে গেছি, কিন্তু এখন আমার জীবনকে বরবাদ করো না।
এখানে যে অর্জুন হয় যখন প্রিয়ার অবস্থাটিকে দেখে তো সেও তাকে ক্ষমা করে দিল এবং ক্ষমা করার পর তাকে নিজের বাড়ির ভিতরে নিয়ে এলো এবং বিয়ে করে তাকে নিজের বাড়িতেই রাখতে লাগল, সন্তানের সাথে তাকে স্বীকার করে। আজ তাদের একসাথে থাকতে থাকতে প্রায় এক বছর হয়ে গেছে এবং তারা খুশির সাথে নিজেদের জীবন কাটাচ্ছে। তো বন্ধুরা, এইটা ছিল আজকের কাহিনী, যেখানে একটি মেয়ের ওভার স্মার্টনেস তারই উপর ভারী পড়ে গেল এবং তাকে অনেক কিছু ভোগ করতে হলো। আপনি কি বলতে চান প্রিয়া সম্পর্কে? আপনি কি বলতে চান অর্জুন সম্পর্কে? আপনার যে কোনো মতামত কমেন্ট সেকশনে লিখতে পারেন, লোকেদের সাথে শেয়ার করতে পারেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করো। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে নতুন টপিকের সাথে।